Hello everyone, welcome back to my channel Official Nisha. তো আজকে হলো আমাদের রেজিস্ট্রির সেকেন্ড ডেট। ফার্স্ট ডেট হচ্ছে আমাদের বিয়ের দিনে ওরা সই করিয়ে নিয়ে গিয়েছিল, ফর্মে সই করিয়ে নিয়ে গিয়েছিল। তো আজকে হচ্ছে ফাইনালি সেখানে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার ব্যাপার আছে আর বায়োমেট্রিক নেবে বললো, তো ওই জন্য 11টার সময় যেতে বলেছে। তো আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে রেডি হয়ে ক্যামেরাতে দেখতে গিয়ে দেখলাম যে সিঁদুরটা পরা হয়নি, তো আবার সিঁদুরটা পরে নিয়ে ফাইনালি বাইরে বেরিয়েছি। আর এই যে ইনি টিফিন হয়নি, ঘুম থেকে উঠে খেতে শুরু করে দিয়েছে। আর আমি কিসে করে যাব জানি না, তাই খেতে পারছি না। তো তারপর ফাইনালি আমাদের উকিল কাকুর সঙ্গে আমরা চলে গিয়েছিলাম বারুইপুর। তো এখানে এই যে অটো করে যাব, এখান থেকে যাব আমতলা থেকে যাব পদ্মপুকুর, তারপর হচ্ছে ওখান থেকে আবার অটো চেঞ্জ করে বারুইপুর। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আগে আমি বাপের বাড়িতে সব রকম কাজ করতাম, কিন্তু শ্বশুরবাড়ি এসে এখন শাশুড়ি মা সেরকম কোনো কাজ করতে দেয় না। তো ওই জন্যেই ঘুম থেকে উঠে বাপি বলল যে যেতে হবে, তো এই জন্যই আমরা বেরিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে জাস্ট স্নান করে রেডি হয়ে গিয়েছি, আর ও খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি কিছুই খাইনি, জাস্ট চা বিস্কুট। তো এবার বেরিয়ে পড়লাম বারুইপুরের উদ্দেশ্যে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন। আর এই যে বেরোবার আগে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমার হাতের সঙ্গে লকটা দিতে গিয়ে আঙুল নখ উঠে চলে গেছে। এই যে দেখাচ্ছি, খুবই বাজে অবস্থা। তো কি আর করা যাবে, সেই বাজে অবস্থা নিয়ে কোনো রকমে টেপ বেঁধে, নখটা কাটারও সময় পাইনি, টেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে আর চলে গিয়েছিলাম। বাড়ি এসে এটাকে ঠিক করব। তো এই যে পৌঁছে গেছি বারুইপুর ওমেন্স পুলিশ স্টেশনের পাশ দিয়ে যতীন্দ্রনাথের শোরুম আছে। যতীন্দ্রনাথের শোরুমের ডান দিকে গেলে ওই বিল্ডিংটা পড়ে দাদা বৌদির হোটেল, নিচে হোটেল আছে দাদা বৌদির হোটেল, আর তার ওপরে বিল্ডিংটা পড়ে। ওই বিল্ডিংয়ের ওপরে আমরা চলে গিয়েছিলাম, যেখানে রেজিস্ট্রি আমাদের হওয়ার কথা। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। এখানে পৌঁছতে আমাদের বাড়ি থেকে সময় লেগেছিল 40 মিনিট, কিন্তু বলে তো দেয়নি কিসে করে আসবে, তো ওই কারণে আমি কিছুই খেয়ে আসিনি। বাসে উঠলে আমার একটু শরীর খারাপ করে, ওই জন্য আমি কিছুই খেয়ে আসিনি। আর এখানে এসে আমাদের সঙ্গে স্ক্যামটা যেটা হলো সেটা হচ্ছে, উকিল কাকু আমাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিয়েছিল আগে থেকে, নাকি রেজিস্টার করা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যাকে রেজিস্টার করতে দিয়েছিল তিনি রেজিস্টার করেননি। তো ওই কারণে আগে থেকে সকাল থেকে অনেক রেজিস্টার হয়ে যাওয়ার কারণে আমাদের অনেক দেরি হবে বলল। তো অনেক দেরি হবে মানে আমরা ভেবেছিলাম যে 11টায় গিয়েছি, নিশ্চয়ই একটা বলেছিল একটার মধ্যে হয়ে যাবে। তো ভেবেছিলাম 2টো বাজবে কি 2:30 বাজবে, কিন্তু ফাইনালি কটায় বাড়ি পৌঁছই সেটাই দেখব। অলরেডি 3:30 বাজে, তখনও আমাদের কোনো রকম ডাক আসেনি দেখে আমাদের খুব খিদে পাচ্ছিলো, যেহেতু আমি খেয়ে আসিনি। ওই কারণে ওই দাদা বৌদির বিরিয়ানির হোটেল ছিল একটা, তো ওখান থেকে বিরিয়ানি ট্রাই করলাম। এই নিয়ে থার্ড বার আমি বাইরের বিরিয়ানি ট্রাই করছি, কারণ আমার বাইরের খাবার দাবার ঠিক পছন্দ হয় না।
চুপ করে কথা। কটায় এসছিলে?
এসেছিলাম 11টা,
11টায় বেরিয়ে আর এখন বাড়ি যাচ্ছি কটা বাজে?
4:30।
4:30।
বিয়েতে বর
আর বিয়ে করবে না।
না, একটাই ঠিক আছে।
তোমাকে রেজিস্ট্রার কি জিজ্ঞাসা করছিল, এটা তোমার প্রথম বিয়ে? তোমার মুখ দেখে মনে হয় আরো অনেকগুলো বিয়ে করেছে, এটাই হচ্ছে ব্যাপার।
তোমার কথা জিজ্ঞাসা করছিল যে ওর কি এটা প্রথম বিয়ে?
তোমার কি জিজ্ঞাসা করছিল?
একই এক ওদের না হলে কিছু লেখার বিষয় আছে মনে হয়।
আনম্যারিড জিজ্ঞাসা করতে হবে।
ম্যারেড।
বাড়ির বিয়ের কোনো মানে হয় না, এই বিয়েটাই আসল, তাই তো? ওটা তো এমনি বিয়ে, মানে ওটা লোক খাওয়ানো বিয়ে, করলেও হয় আর না করলেও হয়।
ওরা লোক খাওয়ানো এটা হচ্ছে
পশ্চিমবঙ্গ সরকারের বিয়ে।
সার্টিফিকেট পাওয়া যাবে।
5:30টায় আমতলায় পৌঁছে দুটো জিনিস কেনার ছিল, তো ওই দুটো জিনিস কিনে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর আমার এক টিউশন ছিল 6টা থেকে, তো ওই কারণে পৌঁছতে পারবো কিনা জানি না, তো দেখাই যাক কি হয়। উকিল কাকু বলেছিল যে 11টায় গেলে 1টার মধ্যে ছেড়ে দেবে, তো সেই অনুযায়ী প্ল্যান সেট করা ছিল। আমি একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে বাড়িতে রান্না করতে বলে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে তারপর টিউশন দিতে যাব। তো ওই কারণে সব গুলিয়ে গেল, সে যাই হোক। তারপর বাড়ি আসতে আসতে ফোন এলো যে আমাদের বিয়ের টাকায়, বিয়েতে যে ঘর ধরার জন্য যে টাকা দেওয়া হয়েছিল সেই টাকায় সবাই মিলে ফিস্ট করছে। তো আবার টিউশন থেকে ওখান থেকে আবার চলে গেলাম খাওয়া দাওয়ার জন্য। আর এসে দেখলাম এখানে সবার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট। তো আমাদের এই ছোট্ট ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন এবং কমেন্টে জানাবেন কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।